গত বছরের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ traibunal. শেখ হাসিনার বিরুদ্ধে ৫টি অভিযোগের ৩টিতেই তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। আরেকটি অভিযোগে তাকে দণ্ড দেয়া হয়। শেখ হাসিনা তিনি বাংলাদেশের প্রথম সাবেক সরকার প্রধান যিনি কোনো আদালতে মৃত্যুদণ্ড পেলেন। এই মামলার রায়ে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও। পাশাপাশি মামলা প্রভাব বা রাজসাক্ষী সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের সাজা দিয়েছে traibunal. বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের পৃষ্ঠা রায়ের সারসংক্ষেপ করা হয়। আন্দোলনের প্রেক্ষাপটে থাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা, পরবর্তীতে আন্দোলনকারীদের উপর গুলি করে হত্যা বিস্তারিত বর্ণনা দেয়া হয়। ট্রাইবুনালে বিচার কাজ চলার সময় অডিও ভিডিও সহ যেসব তথ্য উপাত্ত ট্রাইবুনালে উপস্থাপন করা হয়েছে সেসব বর্ণনা করে বিচারক। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে রায় ঘোষণা করেন। শেখ হাসিনার মামলায় প্রসিকিউশন সর্বোচ্চ সাজা আবেদন করে। তাদের বিরুদ্ধে গঠন করা প্রথম অভিযোগ বলা হয়েছে, ২৪ সালে ১৪ জুলাই আয়োজিত এক সংবাদ সম্মেলনে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনা হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলে নির্দেশ দিয়েছে। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় চিফ প্রসিকিউটর কার্যালয়ে মামলায় তদন্ত প্রতিবেদন জমা দেয়। এই মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে ৫টি অভিযোগ এনে প্রতিবেদন জমা দেওয়া হয়। পরে গত ১ জুন শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। ওই দিন অভিযোগ আমলে নিয়ে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। তাদের গ্রেফতার করা সম্ভব না হলে হাজির হতে প্রক্রিয়ায় বিজ্ঞপ্তি দিলে ১৬ জুন নির্দেশনায় দেয় traibunal. বিজ্ঞপ্তি জারির পর হাজির না হলে তাদের দুজনের জন্য ঢাকায় বিশেষ জজ আদালত ৮-এর সাবেক বিশেষ পাবলিক প্রসিকিউটর আমির হোসেনকে তাদের পক্ষে মামলা লড়তে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে নিয়োগ দেয় traibunal. ১ জুলাই তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শুরু হয়। এই মামলায় শেখ হাসিনা ছাড়া বাকি ২ আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আসামিদের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক। সাবেক আইজিপি ব্যারিস্টার মামুন এই মামলায় একমাত্র গ্রেফতারকৃত আসামি। তিনি এই মামলায় একবার বা রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। এর আগে গত ১৩ নভেম্বর আদালতে জানিয়েছিল যে ১৭ নভেম্বর এই মামলার রায় ঘোষণা করা হবে।